শিবলিঙ্গে পুজো দিয়ে সকলের মঙ্গল প্রার্থনা করে প্রচার শুরু করলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। কবীর সুমন, সুগত বসু, মিমি চক্রবর্তী এদের সেভাবে পাওয়া না গেলেও তিনি আছেন। বিগত 3 বছর ধরে তিনি রাজনীতি করছেন। যাদবপুরের মানুষের ভরসা তার প্রতি আছে বলে জানান তিনি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য তাকে ভোট দেবেন। কেন্দ্রের বিভেদকামী সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে। এই রাজ্যে মোদির গ্যারান্টি বলে কিছু নেই, জানান সায়নী ঘোষ। শনিবার 23শে মার্চ রাজপুর সোনারপুর পুরসভার 30 নম্বর ওয়ার্ডের বটতলা থেকে প্রচার শুরু করেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পুরো এলাকা পরিদর্শন করেন তিনি। তার সঙ্গে ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম, সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল সহ তৃণমূল কর্মীরা। ভোট বড় বালাই, আর সেই কারণে ভোটে দাঁড়ানো প্রার্থীরা কখনো মানুষের রান্নাঘরে ঢুকে রান্না করছেন, তো কখনো আবার পাশের দোকানে ঢুকে মোমো তৈরি করছেন, তেলে ভাজা তৈরিতে হাত লাগাচ্ছেন। এবার যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ভোটের প্রচারে বেরিয়ে মেতেছিলেন কৃষ্ণ নামে। দুহাত তুলে কীর্তন করেন। বৃহস্পতিবার 21শে মার্চ বিকেলে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ড সবুজ সংঘের মাঠে জনসভা করেন সায়নী। সেখানে জনসভা করতে এসে প্রথমে যান স্থানীয় রাধা গোবিন্দ মন্দিরে, সেখানে পুজো দেন, পাশাপাশি কীর্তন করতেও দেখা যায় তাকে। মন্দিরে পুজো সেরে এরপর সোজা যোগ দেন জনসভায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফেরদৌসি বেগম। প্রসঙ্গত, এই সায়নী ঘোষের যে কৃষ্ণপ্রেম দেখা যাচ্ছে, সেই সায়নী কিন্তু শিবরাত্রি উপলক্ষে বিতর্কিত পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন বেশ কয়েক বছর আগে। বছর পাঁচেক আগে বুলাদির শিবরাত্রির কার্টুন পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন সায়নী ঘোষ। ছবিতে দেখা গিয়েছিল শিবলিঙ্গের ওপর কন্ডম পরাচ্ছেন বুলাদি, জানিয়ে রাজ্য রাজনীতিতে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল এবং বিজেপিও টার্গেট করেছিল। কি বলছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, শোনাই।
উড়ে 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 নেচে নেচে বেড়ায়, আর যেই ভোট মিটে যায় তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি আপনাদের বলছি, আজকে 365 দিন, সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা যদি বাংলার মা মাটি মানুষের জন্য কেউ লড়াই করে, তার জন্য যদি কেউ আন্দোলন করে, তার প্রত্যেকটা সমস্যার কথা যদি কেউ কান পেতে শোনে, তার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তৈরি করেছেন। এই গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে আপনারা তৈরি করেছেন। অনেক চ্যালেঞ্জ আছে, অনেক কষ্ট আছে, আগ কা দরিয়া হ্যায় আর ডুব কে যা রহা হ্যায়, কিন্তু আমরা মমতাদির সৈনিক, আমরা বলি যে তু উড়ান ভর তু पंख फैला, कितने दिन कितने दिन तू बैठ के आसमान देखेगा। আরে উড়ান ফেলা, উড়ে যাও, একদম মাথা সবসময় রাখবে যে আকাশ তারই হয় যার সাহস থাকে, আকাশ তার হয় এবং আকাশে কোনো লিমিট হয় না। আমরা আজকে মমতাদির নেতৃত্বে, অভিষেকদার নেতৃত্বে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, চোখে চোখ রেখে লড়াই করার জন্য প্রস্তুত। প্রস্তুত তো? বলুন তো, প্রস্তুত? সোনারপুর উত্তরের মানুষ প্রস্তুত? তাহলে মানুষের কাছে গিয়ে তাদেরকে বোঝান যে যারা শুধু ধাপ্পাবাজি দেয়, যাদের কাজ শুধু ধান্দাবাজি করা, জুমলাবাজি করা, যারা ভারতকে 100 গুণ পিছিয়ে দিয়েছে, সেই পার্টির নাম হচ্ছে বিজেপি। পার্টি যারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতে চায়, যারা হিন্দু এবং মুসলমান, গরিব এবং বড়লোক, যারা কায়স্থ এবং ব্রাহ্মণ, যারা দলিত এবং আদিবাসী, সবার মধ্যে বিভেদ ঘটাতে চায়। কারণ এটা ব্রিটিশদের পলিসি, ডিভাইড এন্ড রুল। আগে ভাগ করো, তারপর তাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দাও। এটা করতে দেওয়া যাবে না। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।